নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, মার্কাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পূর্ব রসুলপুর, ৮ নং রোড, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আজকে আমাদের কাছে একটা জরুরি মাসআলা জানতে চাওয়া হয়েছে। কোন একজন জানতে চেয়েছেন যে আমাদের মসজিদে সাধারণত আমরা দেখি যে যিনি খুতবা দেন তিনিই নামাজ পড়ান, কিন্তু কোনো এক সপ্তাহে দেখা গিয়েছে যে যিনি খুতবা দিয়েছেন তিনি নামাজ পড়াননি, অন্য আরেকজন বড় আলেম বা বড় বুজুর্গ নামাজ পড়িয়েছেন, এতে কোনো সমস্যা আছে কিনা? আসলে জুমা এবং ঈদের নামাজ যিনি খুতবা দিবেন তিনি ইমামতি করাবেন, এটাই বেশি উত্তম। তবে অন্য কেউ যদি ইমামতি করেন তা এটাও জায়েজ আছে। চাই সেই অন্য কেউ ইমামতি করা এটা ওজোরের কারণে হোক অথবা ওজোর ছাড়া হোক, উভয় স্রোতে এটা জায়েজ আছে, এটাতে কোনো সমস্যা নাই। তবে উত্তম হলো যিনি খুতবা দিবেন তিনি ইমামতি করবেন, এটাই উত্তম। তবে অন্য কেউ একজন খুতবা দিলে অন্য কেউ ইমামতি করলে এটাতে কোনো সমস্যা নেই।